প্রথম শটটি গ্রহণ করবে বীরগঞ্জ উপজেলার খেলোয়াড়। পাঁচটি করে শট হবে প্রথমে। পাঁচ শটের মধ্যে থেকে যদি ফলাফল আসে তাহলে আসলো, আর যদি না হয় পরে অবশ্য একটি একটি করে শট হবে, সাডেন ডেথ হবে। প্রথম শটটি নেবে বীরগঞ্জ উপজেলা। চমৎকার শট এবং গোল। প্রথম শট থেকে গোল করেছে। প্রথম শট অবশ্য jersey number lucky C R seven, সাত নাম্বার জার্সি নিয়ে খেলা খেলোয়াড় দুলালি শট করবার জন্য এসেছে। দুলালি, চমৎকার গোল, একে একে সমতা, একটি করে শট। দুই নম্বর শটটি নেবে অবশ্য বীরগঞ্জের খেলোয়াড়, বীরগঞ্জ উপজেলা। দুই নম্বর শট বীরগঞ্জ, চমৎকার শট, আরেকটি গোল আদায় করে নিল বীরগঞ্জের খেলোয়াড়। দুটি শট থেকে দুইটি গোল। অপরদিকে সদর উপজেলা একটি শট থেকে একটি গোল। এবার অবশ্য এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখানে অবশ্য গ্রেসি এগিয়ে যাচ্ছেন। গ্রেসি শট নেবার জন্য দ্বিতীয় শট, গোল করতে পারলে সমতা সদর উপজেলা। দুই নম্বর শট, দুই নম্বর শট, গোল করতে ব্যর্থ, মেরে ফেলেছেন গোলরক্ষক, পিছিয়ে পড়লো কিন্তু সেখানে সদর উপজেলা। গ্রেসি যে শটটা করলো সেটি অবশ্য গোলরক্ষক বীরগঞ্জ উপজেলার একেবারে সরাসরি তার হাতে গিয়ে পড়লো, যার কারণে অবশ্য গোল করতে ব্যর্থ হলো। গোল করতে পারেনি বিধায় সে কিন্তু অনেকটা ভেঙে পড়েছে। তবে খেলা কিন্তু বিশ্বের বড় বড় খেলোয়াড়রাও কিন্তু গোল করতে ব্যর্থ হয়। গ্রেসি অবশ্য গোল করতে ব্যর্থ হলো। তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তিন নম্বর শট, চমৎকার গোল, এগিয়ে গেল কিন্তু অনেকটা বীরগঞ্জ। তিনটি শট থেকে তিনটি গোল, দুইটি শট থেকে একটি গোল করেছে সদর উপজেলা। তিন নম্বর শট, পরের শটটি করবার জন্য হামিদা নির্ধারিত জায়গায় এগিয়ে যাচ্ছে। এবারে হামিদা, তিন নম্বর শট, চমৎকার গোল করলেন। গোলরক্ষক অবশ্য ঝাঁপিয়ে পড়েছিল, তবে বলটির গতিরোধ করতে পারেন নাই। আরেকটি গোল করে অবশ্য কিছুটা হলেও সমতার দিকে এগিয়ে তারা। চার নম্বর শট বীরগঞ্জ উপজেলা, গোল করতে পারলে কিন্তু অনেকটা এগিয়ে যাবে বীরগঞ্জ। চার নম্বর শট, বীরগঞ্জ উপজেলার খেলোয়াড় পনেরো নম্বর জার্সি নিয়ে খেলা খেলোয়াড় বাহিরে শট মেরেছেন, যার কারণে অবশ্য গোল করতে ব্যর্থ হলো। এবার অবশ্য চার নম্বর শট সদর উপজেলার আনলাকি থার্টিন, যদি গোল করতে পারে স্নেহা তাহলে কিন্তু লাকি ম্যান হয়ে যাবে। স্নেহা আনলাকি থার্টিন গোল করবার জন্য এগিয়ে যাচ্ছেন। চার নম্বর শটটি করবেন, যদি গোল করে তাহলে সমতা, আর গোল করতে ব্যর্থ হলে কিন্তু আবারও পিছিয়ে পড়বে। চারটি শট থেকে তিনটি গোল বীরগঞ্জ, তিনটি শট থেকে দুইটি গোল সদর। চার নম্বর শট, এবারে চমৎকার গোল, গোলটি করলো অবশ্য স্নেহা। ওই যে বলেছিলাম আনলাকি জার্সি নিয়ে খেলছে, কিন্তু গোল করতে পারলে আজকে কিন্তু লাকির ভূমিকায় অবতীর্ণ হবেই স্নেহা। সেখান থেকে অবশ্য পরবর্তীতে পাঁচ নাম্বার শট, পাঁচ নাম্বার শট বীরগঞ্জ উপজেলা, গোল করতে পারলে এগিয়ে যাবে। দেখেন না সদর উপজেলা খালি পরিশোধ করাই করতে করে যাচ্ছে, কিন্তু অপরদিকে বীরগঞ্জের কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং চমৎকার গোল, চোদ্দ নম্বর জার্সি নিয়ে খেলা খেলোয়াড়। যদি গোল করতে ব্যর্থ হয় সদর তাহলে কিন্তু চ্যাম্পিয়ন হবে বীরগঞ্জ, আর যদি গোল করতে পারে তাহলে সমতা। আট নম্বর জার্সি নিয়ে খেলা খেলোয়াড় বৃষ্টি, লাস্ট শট বৃষ্টি, এবং সমতা সূচক গোলটি করলো, পাঁচটি করে শট করে চারটি করে গোল। এবারে কিন্তু একটি একটি করে হবে।
প্রথম পাঁচ পাঁচটি করে শট হয়ে গেছে, চারটি করে গোলের সমতা। এখন একটি করে গোল হবে। গোল করতে পারলে এবং গোল সেভ হয়ে গেলেই বিজয় হবে। জার্সি নাম্বার পাঁচ, জার্সি নাম্বার পাঁচ নিয়ে শট মারতে আসছে বীরগঞ্জ। দেখা যাক দলের জন্য কতটুকু করতে পারে। ও বারে লাগে প্রতিহত। জার্সি নাম্বার ছয় নিয়ে সদর উপজেলার হয়ে শেষ শটটি করার জন্য যাচ্ছে। গোল করতে পারলে বিজয়, এবং গোল সেভ হয়ে গেলেই আরও একটি করে শট শট গ্রহণ করতে পারবে দুটি টিম। ও বাইরে মারছে।
তবে একটা সম্ভাবনা তৈরি হয়েছিল সদরের জন্য, সেটিতে কিন্তু গোল করতে পারে নাই ছয় নম্বর জার্সি নিয়ে খেলা খেলোয়াড় মরিয়ম। এবারে গোলরক্ষক, চমৎকার গোল, সাতটি শট থেকে পাঁচটি গোল। সাত নম্বর শট, গোল করতে ব্যর্থ, এবং সেই সাথে চ্যাম্পিয়ন হয়ে গেল বীরগঞ্জ, চ্যাম্পিয়ন হয়ে গেল বীরগঞ্জ উপজেলা বালিকা Football.